সম্মানিত সুধী, একটা মাসলা খুব মন দিয়ে শুনবেন যে আয়নাঘর থেকে যে লোকগুলো বের হচ্ছে তাদের মনে করেন পাঁচ দশ বছর বারো বছর কোনো খবর ছিল না, স্ত্রী স্বামীর কোনো খবর পাচ্ছিল না। এখন এদের অনেকের স্ত্রী অন্য স্বামী গ্রহণ করেছে। এখন এইটা কি হবে? এটা আমার বিভিন্ন দিক থেকে আমার কাছে প্রশ্ন আসতেছে। তো এই বিষয়টা আপনারা জেনে নেন। বিষয়টা হলো যে এদের কাবিননামা, যে বিবাহ যখন হয়েছে তখন যে কাজী অফিসে যে কাবিননামাটা করা হয়েছে সেখানে কি লেখা আছে? সেখানে একটা ঘর আছে, আপনারা সবাই জানেন যে মুদ্দাত, মুদ্দাত কত, ছয় মাস এক বছর, এটা আপনারা লেখেন। কিন্তু মুদ্দাতটার অর্থ কী তা হয়তো অনেকে বোঝেন না। মুদ্দাতের অর্থ হলো যে স্বামী যদি নিরুদ্দেশ হয়, চিররগা হয়, স্বামী স্ত্রী সংসার করতে ব্যর্থ হয়, তাহলে স্ত্রী তাকে ছয় মাস অথবা এক বছর, যে সময়টা আপনি দিবেন ওই সময় ছয় মাস অথবা এক বছর অপেক্ষা করে স্ত্রী অন্য স্বামী গ্রহণ করতে পারবে। এই মর্মে স্বামী তাকে তালাক দেওয়ার অনুমতি দিয়ে দিল এই কামিনে। তো এইটার অনুমতি যদি কামিনে দেওয়া থাকে, আর স্বামীর যদি ওই সমস্যাটা হয় যে তার তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে এক বছর পরে বা যে সময়টা লেখা আছে ওই সময়ের পরে স্ত্রী তার যে ক্ষমতা, অর্থাৎ স্বামী তাকে তালাক দেওয়ার যে ক্ষমতা দিছে, এই ক্ষমতাটা সে প্রয়োগ করতে পারবে। কীভাবে? সে নিজে ঘোষণা করবে যে আমার কামিন অনুযায়ী আমার স্বামী অনুপস্থিত, গায়েব, তার আমি কোনো খবর আমি জানি না, কাজে আমি সে যে আমাকে তালাক দেওয়ার ক্ষমতা দিছে এই অনুযায়ী আমি তাকে তালাক দিলাম। এইটা সে স্ত্রী ঘোষণা করবে এবং এইটা কাজীর মাধ্যমে অথবা উকিলের মাধ্যমে ওই কামিনে যে সমস্ত সাক্ষীদের সই আছে তাদের কাছে এটা পাঠাবে যে আমাকে স্বামী যে ক্ষমতা দিয়েছিল যে শর্তে, সেই অনুযায়ী আমি আমার স্বামীকে তালাক দিলাম। স্ত্রী যদি এই ক্ষমতাটা প্রয়োগ না করে, মানে এক বছরে দুই বছর স্বামী পাওয়া যায় না তা আমি বিয়ে বসতে হবে না, তাকে যে ক্ষমতাটা দেওয়া হয়েছে সেটা তার প্রয়োগ করতে হবে, সেই অনুযায়ী তাকে তালাক দিয়ে সেটা ঘোষণা করতে হবে। এবং ওই কাবিন নামায় যারা যাদের নাম আছে তাদের কাছে এটা কাজীর মাধ্যমে অথবা উকিল নোটিশের মাধ্যমে জানাতে হবে। এইভাবে জানানোর পরে যদি ওই স্ত্রী বিবাহ বসে তা তার বিবাহটা বৈধ হবে। আর যদি কাবিন নামায় এরকম কোনো কিছু লেখা না থাকে তাহলে কিন্তু দশ বারো বছর পার হয়ে যাওয়ার পরে আরও যত বছর পার হোক তাতে কিন্তু স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে না। এ হলো মশলাটা, কি বুঝতে পারছেন? এখন এ ধরনের সমস্যা যাদের হয়েছে তারা এটা তাদের কামিননামা দেখে এটা বুঝে নিক যে কী লেখা আছে বা কী না আছে।